আসসালামু আলাইকুম ওয়া অবরাকাতহ শয়তানের পরাজয় অনেক দিন আগের কথা বনি ইসরাইলে এক বিখ্যাত বুজুর্গ ছিলেন সর্বদাই তিনি আল্লাহর ইবাদতে মুশকুল থাকতেন জিকির তেলাওয়াত তাহাজ্জুদ ইশরাক কোনো আমলই বাদ দিতেন না দিনের বেলা রোজা রাখতেন রাত বিভিন্ন আমলে লিপ্ত থাকতেন এভাবেই চলছিল তার নিত্যদিনের আমল একদিন কিছু সংখ্যক লোক দরবেশের নিকট আগমন করল উদ্দেশ্য হলো তার কাছে একটি অভিযোগ পেশ করা তারা বলল হুজুর এখানে একদল লোক আছে তারা একটি গাছের পূজা করে লোকদের কথা শুনে দরবেশের চোখ মুখ লাল হয়ে গেল দৃষ্টিতে ঝরে পড়তে লাগলো অগ্নি স্ফুলিঙ্গ উষ্ণ হয়ে যেতে লাগলো তার ধমনীর রক্ত তিনি গর্জন করে বললেন কি বললে তোমরা জমিনে মাখলুকের ইবাদত বৃক্ষের পূজা এ হতেই পারে না আমি কখনোই তা হতে দেব না চলো এখনই আমি নিজ হাতে গাছটি কেটে ফেলবো এ কথা বলে দর্বেশ বিলম্ব করলেন না তিনি একখানা কুড়াল কাঁধ নিয়ে গাছটি কাটার জন্য রওনা হলেন কিছু দূর যাওয়ার পর শয়তানের সাথে দরবেশের দেখা হলো শয়তান তখন বৃদ্ধ লোকের আকৃতি ধারণ করে এ পথ দিয়েই বিপরীত দিকে আসছিল শয়তান বলল হুজুর আপনাকে বেশ উত্তেজিত মনে হচ্ছে কোথায় রওনা দিলেন দরবেশ বলল অমুক গাছটি কাটতে যাচ্ছে দরবেশের সহজ উত্তর শয়তান বলল ও গাছের সাথে আপনার কি সম্পর্ক আপনি আবেদ মানুষ ইবাদতে মুশকুল থাকুন আজে বাজে কাজে সময় নষ্ট করে লাভ কি দরবেশ বলল এটাও একটি ইবাদত আমি ইবাদত নিয়ে পড়ে থাকব আর অন্যরা আল্লাহর পরিবর্তে সৃষ্টির পূজা অর্চনা করবে এ কিছুতেই আমি হতে দেব না শয়তান বলল আমি এ গাছ কাটতে দেবো না দরবেশ বলল তুমি না দেওয়ারকে গাছ আমি কাটবই শয়তান বললো বললাম তো এ গাছ আপনি কাটতে পারবেন না আমার বুকে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনাকে এই গাছ আমি কাটতে দেব না এভাবে আরও কিছুক্ষণ কথা কাটাকাটির পর এক পর্যায়ে উভয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেল কেউ কাউকে ছাড়বার পাত্র নয় কিন্তু শেষ পর্যন্ত দরবেশে শয়তানের বুকে চেপে বসলেন এবার অবস্থা বেগতিক দেখে শয়তান অনুনয় বিনয় শুরু করলো এতে দরবেশের মন নরম হলো তিনি শয়তানকে ছেড়ে দিলেন দরবেশের কাছ থেকে শয়তান যেন হাফ ছেড়ে বাসলো সে সোজা হয়ে দাঁড়িয়ে দরবেশকে আবার বোঝাতে লাগলো বলল হুজুর এ কাজ তো আপনার উপর ফরজ নয় আপনি এই গাছের পূজাও করেন না আল্লাহ তালা ইচ্ছা করলে কোনো নবীর দ্বারাও এই কাজ করিয়ে নিতে পারেন দরবেশ বললেন তোমার ওয়াজ কালাম শুনতে আমি রাজি নই তুমি যাই বলো না কেন গাছ কাটা থেকে কিছুতেই আমাকে বিরত রাখতে পারবে না আবার উভয়ের মধ্যে মোকাবেলা হলো শেষ পর্যন্ত পরাজয়ে গ্লানি শয়তানকেই বহন করতে হলো সে কিছুতেই দরবেশের সাথে পেরে উঠল না দরবেশ পূর্বের ন্যায় তার বুকের উপর চড়ে বসলেন এক পর্যায়ে শয়তান একটি নতুন কৌশলের আশ্রয় নিল কারণ সে বুঝল শক্তির জোরে কোনো অবস্থাতেই দরবেশকে কাবু করা যাবে না সে বলল দরবেশ সাহেব এবার একটি আপোষের কথা শুনুন আশা করি আপনি তা কবুল করবেন সে বলতে লাগলো জনাব আপনি একজন গরিব লোক অভাব অনটন সবসময় লেগেই থাকে কখনো না খেয়ে উপোস থাকেন ছেলেমেয়েরা কান্নাকাটি করে তাদের কান্নাকাটি আপনাকে অস্থির করে তোলে এর মতো অবস্থায় আপনার আর্থিক স্বচ্ছলতা অনেক প্রয়োজন আমি আপনার নিকট প্রতিশ্রুতি দিচ্ছি যে প্রতিদিন তিনটি করে আপনার নিকট রেখে মুদ্রা আপনি তা দ্বারা নিজের প্রয়োজন মিটিয়ে অন্যেরও অনেক উপকার করতে পারবেন গাছ কেটে কি আপনি যদি এই গাছটি কেটে ফেলেন তারা অন্য একটি গাছ লাগিয়ে নিবে শয়তানের কথা দরবেশের নিকট বেশ চুক্তিপূর্ণ মনে হলো তিনি চক্রান্তের বেড়াজালে আবদ্ধ হলেন অবশেষে গাছ না কেটে বাড়িতে ফিরে গেলেন শয়তানের কথা মতো দুদিন স্বর্ণ মুদ্রা পেলেন কিন্তু তৃতীয় দিন আর পেলেন না তিনি অনেকক্ষণ অপেক্ষা করলেন অধীর আগ্রহে পথপানে স্বর্ণ মুদ্রা নিয়ে শয়তান এলো না এমনকি কোথাও তার চিহ্ন পর্যন্ত দেখা গেল না এতে দরবেশ সাহেব ভীষণ রাগান্বিত হলেন এবং এক পর্যায়ে কুড়াল কাঁধে নিয়ে আবার গাছ কাটতে রওনা দিলেন প্রতিমধ্যে সেই বৃদ্ধ বেশি শয়তানের সাথে দরবেশের দেখা হলো সে বলল হুজুর কোথায় রওনা দিলেন দরবেশ বললেন সেই গাছটি কাটতে যাচ্ছি কারণ তুমি আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছ দুদিন স্বর্ণ মুদ্রা দিয়ে তারপর তা বন্ধ করে দিয়েছ সুতরাং যে কোনোভাবেই আমি গাছ কেটেই ছাড়ব শয়তান বলল আমি উহা কাটতে দেব না আপনি কিভাবে গাছ কাটেন তা আমি দেখে নেব অবশেষে উভয়ের মধ্যে সেদিনের মতো আজ লড়াই पातलो সে কি তুমুল লড়াই প্রত্যেকেই আপন আপন প্রতিপক্ষকে ধরাশ্রয় করার জন্য প্রাণপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে খরচ করছে দেহের সর্বশক্তি শেষ পর্যন্ত ফলাফল আজ উল্টো দিকে গেল বিজয় মাল্য শয়তানি লাভ করলো সে লড়াইয়ের এক পর্যায়ে দরবেশের বুকে চেপে বসলো দরবেশ এবার নিরুপায় তিনি শত চেষ্টা করেও শয়তানকে সরাতে পারলেন না এতে তিনি বেশ আশ্চর্য হলেন মনে মনে বললেন সেই দিন দুই দুইবার তাকে পরাজিত করে বিজয়ের মালা আমি পরিধান করেছিলাম আর আজ আজ আমি তো প্রথমবারই ধরাশায়ী হলাম আপ্রাণ চেষ্টা করেও তার সাথে আমি কুলিয়ে উঠতে পারলাম না কি থেকে কি হল কিছুই বুঝতে পারলাম না এসব চিন্তা করতে করতে দরবেশ চরম বিস্মিত হয়ে শয়তানকে জিজ্ঞাসা করলেন এবার তুমি কি করে বিজয়ী হলে শয়তান বলল শয়তান বলল পরাজয়ের কারণ তো সুস্পষ্ট কারণ কারণ পূর্বে আপনার রাগ ছিল আল্লাহ সন্তুষ্টি বিধানের জন্য আর আজ আপনার রাগ হলো স্বর্ণ লাভের জন্য কাজেই আপনি পরাজিত হয়েছেন একটা কথা সুস্পষ্ট যে যে কাজ মহান আল্লাহ তালার সন্তুষ্টির জন্য করা হয় নিদিশ্য স্বার্থ হাসিল কিংবা মানুষকে দেখানোর উদ্দেশ্য না হয় উহার পেছনে আল্লাহ পাকের সাহায্য থাকে এই প্রথম দিন দরবেশ বিজয়ী হয়েছিলেন পক্ষান দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্য দিনের কাজ আঞ্জম দিলে তাতে আল্লাহর মদত ও সাহায্য থাকে না তাই ওই কাজ সফলতার মুখ না দেখায় স্বাভাবিক তাই তো দরবে সাহেব দ্বিতীয় দিনের লড়াইয়ে জয়লাভ করতে পারেননি পারেননি বিতাড়িত শয়তানকে পরাজিত করতে তাই আসুন আজ থেকে আমরা নিয়ত করি দিনের ছোট বড় যে কোনো কাজ কেবল মাত্র মহান আল্লাহ হুতালার সন্তুষ্ট জন্যই করব। কিন্তু নিজের স্বার্থ উদ্ধার অথবা অপরের কাছ থেকে প্রশংসা কুড়াবার জন্য করব না